মিছিল হওয়ার কথা ছিল আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে, সেটা হবে কি হবে না আপনারা অনেকেই ধোঁয়াশার মধ্যে আছেন। অ্যাকচুয়ালি প্রোগ্রামটা হবে কি হবে না আমরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে পেয়ে গেছি ওজিউদ্দিন আক্তারিকে, তার কাছ থেকে আমরা বিষয় জেনে নেব। তিনি একটু আগেই থানা থেকে মিটিং সেরে আসছেন। তো আপনারা যারা অনলাইনে আছেন এবং পরবর্তীতে যারা অনলাইনে থাকবেন আসবেন তাদেরকে বলে দিচ্ছি, দেগঙ্গা ব্লকের যে কেউ প্রত্যেকেই প্রতিটি পাজে পেজে ফেসবুকে প্রত্যেক জায়গায় শেয়ার করে দেবেন। এই জন্য শেয়ারটা করবেন বিশেষ করে কালকে মানুষের যাতে হেনস্থা না হয়। প্রত্যন্ত গ্রাম থেকে এলাকা থেকে সবাই শহীদুল্লাহ কলেজে জমায়েত হতো, যেহেতু ওখানে যেহেতু আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে যে ধিক্কার সমাবেশ হওয়ার কথা ছিল আমাদের নবীজির শানে, তো সেটা যেহেতু প্রোগ্রামটা বাতিল হয়েছে, এইমাত্র থানা থেকে আসলেন আমাদের ওজিউদ্দিন ভাই। তিনি থানায় দীর্ঘক্ষণ এ ব্যাপারে ওসির সঙ্গে কথা বলেছেন এবং সর্বশেষ পরিস্থিতি যেটাই সেটা হলো যে ধিক্কার সমাবেশ ক্যান্সেল করা হলো। তো এ বিষয়ে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব সরাসরি আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে। আহলে সুন্নাতুল জামাতের পক্ষে এখানে আছেন ওজিউদ্দিন আক্তারি ভাইজান। আগামীকাল যে যে প্রোগ্রামটা, এর আগেও বেশ কয়েকবার এই প্রোগ্রামটা হয়েছে, যে প্রোগ্রামের ডেট হয়েছিল, অথচ অনিবার্য কারণবশত ডেটটা ক্যান্সেল হয়েছে। বিস্তারিত যদি ব্যাখ্যা করেন যাতে যাতে সাধারণ মানুষ হেনস্থা না হন বা এসে যাতে ফিরে না যান। আচ্ছা, তার আগে অনলাইনে এসছে দেখছি আমি, আপনাদের অনলাইনে যারা আসবেন তা আপনাদের উদ্দেশ্যে বলছি, তা যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, আপনাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করেন, আপনারা সরাসরি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব বা থানায় সর্বশেষ পরিস্থিতি। আর যে কথা বলছিলাম ভাইজান, থানা থেকে এমন কি পজিশন সৃষ্টি হলো যার জন্য আমাদের এই প্রোগ্রামটা এক নয় তিন তিনবার ডেট করে প্রোগ্রাম ক্যান্সেল করতে হলো, বিস্তারিত যদি বলেন।
দেখুন, সর্বপ্রথম দেগঙ্গাবাসীর কাছে আমরা হাত জোড় করে সমস্ত ধর্মপ্রাণ মুসলিম ভাইয়ের কাছে এবং অন্যান্য ধর্মপ্রেমী মানুষের কাছে যারা সংবিধান প্রিয় আমাদের দেশবাসীর কাছে ক্ষমা চাচ্ছি, আমার প্রোগ্রামটা কালকে করতে পারছি। আমরা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আজকে যখন এই ভারতবর্ষের একটি রাজ্য উত্তরপ্রদেশ, সেখানে গিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানার টাঙানোর জন্য যে অপকর্ম চললো, সেই অপকর্ম থেকে বিরোধিতা করার জন্য
ভাইজান তার আগে একটা প্রশ্ন করে নেই, তামিম আহমেদ, তাসিন আহমেদ কমেন্ট করেছে থানা থেকে কি আপডেট এসেছে, যদি সেই প্রশ্নটার উত্তর দেন।
সেটাই বলবো, থানা থেকে কোনোভাবে আমাদের পারমিশন দেননি। থানা বলে দিয়েছেন বারাসাত সাব ডিভিশনে কোনো ধরনের র্যালি তারা পারমিশন দেবে না আগামীকালের জন্য। আমরা দীর্ঘক্ষণ গতদিন চেষ্টা করেছিলাম, আমরা প্রতিনিধি দল গিয়েছিলাম নজন মতো, কোনোভাবে পারমিশন পাইনি। আজকেও আমরা চেষ্টা করেছি, আমরা পারমিশন পাইনি। থানা আমাদেরকে ছাড় দিচ্ছে না। ভারতীয় সংবিধান বলছে যে যার ধর্ম যে যার ধর্মের অনুষ্ঠান করতে পারে, কিন্তু বর্তমান বাংলার প্রশাসন কোনোভাবে আমাদের ছাড়পত্র দেয়নি। আমরা আগামীকাল প্রোগ্রাম ক্যান্সেল করতে বাধ্য হয়েছি। কিন্তু তবে একটা কথা, এই বাংলার প্রশাসন বর্তমান সরকারের যতই দালালি করুক বা যেটাই করুক, আমরা কিন্তু কোনোভাবে ছাড়বো না। বড় ভাইজান টাইম দিয়েছেন, তিনি সময় কিছুক্ষণের মধ্যে আমাদের জানিয়ে দেবেন। বড় ভাইজান যে ডেট দেবেন সেই ডেটেই আমরা আপনার বেড়াচাপা শহীদুল্লাহ কলেজ থেকে থানা পর্যন্ত প্রোগ্রাম করব। এটা আপনাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আমাদেরকে একদিন আপনি আটকে পারেন, দীর্ঘদিন নয়, এইটুকু থানাকে বলতে পারি আমরা।
যে একটা আপডেট আমার কাছে আছে, যে আপডেটটা হলো আগামী ন তারিখে যদুরহাটি ভাই বড় ভাইজান আসছেন, সেখানে হচ্ছে যে একটা ধিক্কার সমাবেশ হবে, তো সে বিষয়ে যদি কিছু বলে দর্শকদের।
হ্যাঁ, অধিকার সমাবেশ আমাদের থানা থেকেও বলেছে ধিক্কার সমাবেশের জন্য তারা ডেট আমাদের দেবে এবং আমরা ডেট নেব। সেই ধিক্কার সমাবেশ আমরা ভেবেছিলাম বড় ভাইজানকে না নিয়ে আমরা কালকে করতে চেয়েছিলাম, কিন্তু যখন বাধা আমরা সৃষ্টি হচ্ছে, বাধা আমাদের দেওয়া হচ্ছে। আজকে একটা কথা দিয়ে রাখি, দেগঙ্গায় এই বাংলার যে বাঘ, যুব সমাজের আইকন, আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী মহাশয়, তিনি আসবেন। তিনি যে ডেট দেবেন সেই ডেটে আমরা প্রোগ্রাম করব। এবং আমরা যখন কালকে দু হাজার লোক নিয়ে করবো বলেছিলাম, আপনাদেরকে বলে দিতে পারি দশ হাজার লোক নিয়ে প্রোগ্রাম করে ছাড়বো। তবে দেখিয়ে দেবো বাংলা প্রশাসনকে আমাদের এই ধর্মপ্রাণ মানুষকে কোনোভাবে ধর্ম থেকে পিছিয়ে রাখতে পারবেন না। আমরা অনুষ্ঠান করবোই।
এখানে একটা কথা বলছি, এই যে তিন তিনবার ডেট চেঞ্জ হলো, থানা যে সহযোগিতা করলো, এ ব্যাপারে থানার যে গাফিলতি, অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে থানা আটকাচ্ছে, কিন্তু বেশ কিছু জায়গায় ইতিপূর্বে বিশেষ করে হাড়োয়া মিনাখাঁ বিধানসভা, হাড়োয়া বিধানসভায় একটা সমাবেশ হয়েছে, সেখানে বাধা সৃষ্টি হয়নি, কিন্তু দেগঙ্গায় কেন বাধা হলো?
দেখুন, মাননীয় আইসি মহাশয়ের একটাই কথা, দেগঙ্গা সাব ডিভিশনে কোনো প্রোগ্রাম হয়নি এবং ওনারা অবশ্যই প্রোগ্রাম পাস দেবেন, কিন্তু কোনো র্যালির পাস দেবেন না, তারা জনসভার পাস দেবেন। ওনারা ডেটও আমাদের দিচ্ছেন, কিন্তু আমাদের বক্তব্য ভিন্ন। তিনি যেটা বলছেন ঠিকই আছে, কিন্তু আমরা ভারতীয় সংবিধান বলছে যে যার ধর্মচরণ করতে পারে, যে যার ধর্মীয় প্রোগ্রাম করতে পারে, তবে কেন আমরা পারবো না র্যালি করতে? অন্যরা পারলে আমরা কেন পারবো না? এটাই হলো বড় কথা। কিন্তু বর্তমান বাংলা প্রশাসন নিয়ে আমরা কিচ্ছু বলার নেই, আমরা ভাষা হারিয়ে ফেলেছি, আমাদের মন ভারাক্রান্ত। কালকের জন্য আমরা সমস্ত প্রস্তুতি নিয়ে ফেলেছিলাম, আমাদের কিছু বলার নেই। আমরা কিভাবে মুখ দেখাবো আপনাদের কাছে, সেই এটা আমাদের নেই, ওই জন্য বাধ্য হয়ে আমি এসেছি লাইভে।
সোশ্যাল মিডিয়ায় গত গত চার পাঁচ দিন ধরে একটা পোস্ট ঘোরাঘুরি করছে যে দীক্ষার সমাবেশ শহীদুল্লাহ কলেজ কলেজ থেকে হবে, কিন্তু আজকে সন্ধ্যেবেলা সন্ধ্যা সাতটা নাগাদও একটা ভিডিও আপডেট এসছে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে বিশেষ করে, সেখানে বলা হয়েছে যে কোনো অবস্থাতেই আর কি কালকে প্রোগ্রাম হচ্ছে, সন্ধ্যেবেলায় প্রোগ্রাম হচ্ছে এরকম একটা ভিডিও বার্তা আসলো একটা এই হচ্ছে পেজ থেকে, এবং তার দু ঘন্টা কাটতে না কাটতেই আবার প্রোগ্রাম বাতিলের ঘোষণা, কি বলবেন?
দেখুন, আমরা চেষ্টা করেছি লাস্ট পর্যন্ত, সর্বশেষ সময় পর্যন্ত প্রোগ্রামটা কোনোভাবে হোক করার জন্য, যেভাবে হোক করার জন্য, কিন্তু প্রশাসন আমাদেরকে বাধা দিয়েছে। আমরা সেই বাধায় বিঘ্ন না হয়েও ভেবেছিলাম প্রশাসনের সামনাসামনি গিয়ে আমরা প্রোগ্রাম করব, কিন্তু আমাদের যারা অভিভাবক আছেন আমাদের সংগঠনে, তারা বললেন না, আমরা পরের ডেট নেবো। আমাদের যখন বাধা দিচ্ছে দুজন নিয়ে প্রোগ্রাম করতে, আমরা দশজন নিয়ে প্রোগ্রাম করে দেখাবো।
বড় ভাইজান নিজে আসবেন এই প্রোগ্রামে।
ইসলামিক ইসলামিক চ্যানেল একজন কমেন্ট করলো পরবর্তী ডেট কবে?
বড় ভাইজান তিনি একটা বড় দোয়ার অনুষ্ঠানে আছেন, আপনারা জানেন, তিনি অন্য জায়গায় আছেন। তিনি সেই দোয়ার অনুষ্ঠান শেষ করেই আমাদেরকে ডেট দেবেন, ডেট দিলে আপনাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে।
যে কথা বলছিলেন সেই যে বড় ভাইজানের কথা, এই প্রোগ্রামের কথা, সেটা যদি আবার পুনরায় বলেন।
দেখুন, আটকেছে আমাদেরকে, আমাদের আটকে লাভ হয়নি, আমাদের আটকানো যখনই চেষ্টা হচ্ছে, আমরা বাংলার বাঘ যিনি আছেন আমাদের প্রাণপ্রিয় আব্বাস সিদ্দিকী মহাশয়, সে বাংলার বাঘ দিয়ে দেগঙ্গাতে প্রোগ্রাম করব। আটকেছেন আমাকে, প্রোগ্রামের পরে প্রোগ্রাম করে বড় ভাইজান। এটা হচ্ছে আপনাদের আমাদের যে কষ্ট, সেই কষ্টের ফল তিনি দেবেন, তিনি নিজে আসবেন দেগঙ্গাতে, তিনি ডেট দিলে আমরা জানিয়ে দেবো আপনাদেরকে।
সর্বশেষ দেগঙ্গাবাসীর জন্য এই যে প্রোগ্রাম বাতিল হলো, অনেকে মনক্ষুণ্ণ, অনেকেই খুশি হয়েছেন হয়তো, বা এই বিষয়ে যদি আপনি আপনার মতামত এবং দেগঙ্গাবাসীর জন্য কি বলতে চাচ্ছেন?
দেখুন, যারা মনক্ষুণ্ণ হচ্ছেন তাদেরকে আমরা বারবার বলবো মনক্ষুণ্ণ হবেন না। আমরা মন ভাঙতে আসিনি, মন জুড়তে এসেছি। সুতরাং প্রোগ্রাম ক্যান্সেল হতেই পারে, আমরা প্রোগ্রাম করব। আর যারা আনন্দ পাচ্ছেন, আনন্দ পান না, সাময়িক আনন্দ। আমরা আপনাদের কথা দিচ্ছি এক সপ্তাহের মধ্যে আমরা প্রোগ্রাম করবো এবং সেই ডেট বড় ভাইজান জানাবে। আপনাদের আনন্দ কিন্তু সাময়িক আনন্দ। এবং যারা দুঃখ আসতে পাচ্ছেন তাদেরকে এইটুকু বলবো, হ্যাঁ কষ্ট আমার হবে জানি, আমাদের যেমন কষ্ট হচ্ছে, এই কষ্ট যে অল্প কষ্ট হচ্ছে এর থেকে দ্বিগুণ থেকে তিন গুণ, তার থেকে বেশি গুণ ভালোবাসা নিয়ে বড় ভাইজান ঢুকবে দেগঙ্গাতে, বড় ভাইজানকে নিয়ে আমরা প্রোগ্রাম করবো। এটা আপনাদের এবং আমাদের প্রাপ্তি যে বড় ভাইজান নিজে আসবেন।
তো যে রজিউদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা অনলাইনে আছেন বুঝতেই তো পারছেন কেন প্রোগ্রামটা বন্ধ করা হলো। তো পরবর্তীতে যারা দেখবেন বা এখন যারা দেখছেন, ভিডিওটা এখনই শেষ করব, সীমিত সময়ের ভিডিও। একটা বার্তা দেওয়ার ছিল, অনেকে জানার কৌতূহল ছিল, বিশেষ করে সন্ধ্যেবেলাও হচ্ছে একটা ভিডিও বার্তা এসেছিল যে প্রোগ্রামটা আগামীকাল যে কোনো অবস্থায় হচ্ছে। এইমাত্র রজিউদ্দিন ভাই নিজে থানা থেকে আসলেন এবং বিস্তারিত জানলেন, আপনারা শুনলেন বিষয়টা যে কালকে কোনো মতে প্রোগ্রামটা হচ্ছে না, পরবর্তী ডেট ডেট পরবর্তীতে জানালে দেওয়া জানিয়ে দেওয়া হবে। তো যারা ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন কেউ যেন হেনস্থা না হয় বা বেড়াচাপা শহীদুল্লাহ কলেজে এসে যেন ফেরত না যায়, তার আগে থাকি প্রত্যেকের কাছে বার্তাটা পৌঁছে দেবেন। সেই জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
আগামীকাল প্রোগ্রামটি হচ্ছে না।
সবাইকে সালাম নমস্কার জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।